নমস্কার। আমরা এসএফ এর তরফ থেকে আজকের এসএফ এর তরফ থেকে যে সাপ্তাহিক ছাত্র সংলাপ হয় ওইটার আজকের পর্বে আমরা আলোচনা করব যে বাংলাদেশে কিছুদিন আগে, গত কিছুদিন আগে যে রবীন্দ্রনাথকে নিয়ে যে সামাজিক এবং সাংস্কৃতিক যে একটা বিশৃঙ্খল বা ন্যাক্কারজনক একটা ঘটনা ঘটেছে, ওইটা নিয়ে আমি আজকে আপনার সাথে আলোচনা করতে এসেছি।
বেশ।
তো প্রথমত আমি প্রশ্নের প্রশ্নে যাওয়ার আগে আপনাকে জিজ্ঞেস করতে যে আপনি ভালো আছেন কিনা সেটা।
হ্যাঁ হ্যাঁ, আছি আছি, গলাটা একটু ব্যথা আছে, ঠিকই আছে।
তো সবার প্রথমে আমি আপনার কাছে জানতে চাই যে মানে মূলত ঘটনাটা কি?
হুম, বেশ। শুরুতেই আমি তোমাদের এসএফআইয়ের পক্ষ থেকে যারা এসেছো তাদের প্রতি অভিনন্দন জানাই যে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে যে ঘটনা কয়েকদিন আগে ঘটল তার তীব্র নিন্দা জ্ঞাপন করছি, নিন্দা জানাচ্ছি। এবং এই বিষয়টা প্রচারের জন্যে এসএফআই যে ভূমিকা নিয়েছে, নিত্য যে ছাত্র সংলাপ, এই ভূমিকার প্রতি প্রশংসা জ্ঞাপন করছি। আসলে ঘটনাটা খুবই নিন্দনীয়। কী হয়েছিল? গত বারোই জুন, জায়গাটার নাম সিরাজগঞ্জ, তার মধ্যে শাহজাহানপুর যে জায়গাটা, সেখানে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পৈতৃক ভিটা আছে এবং সেখানে অডিটোরিয়াম আছে। বাংলাদেশ সরকার, পূর্বতন যে সরকার, সেটার উন্নতি সাধন করেছে, রিপেয়ার করেছে, আরও অনেক কিছু মানুষকে দেখানোর জন্য ব্যবস্থা করেছে। এবং বাংলাদেশে প্রচুর মানুষ কবিগুরুর স্মৃতি বিজড়িত এই যে ঘর, এই যে জায়গাটা, এটা দেখতে আসেন এবং তারা অত্যন্ত আনন্দিত হয়ে সেখান থেকে যান যে রবি ঠাকুরের মতো বিশ্ববন্দিত একজন কবি তাদের দেশে বসে বসে কাজ করেছে, তার পৈতৃক বাটি, পৈতৃক ভিটা এখানে, এটা তারা আনন্দিত তার তাতে। এবং এটা আমাদের যে নানা পুণ্যস্থান আছে আমাদের ভারতবর্ষে, বাংলাদেশে এটা বাঙালিদের কাছে একটা পুণ্যস্থান হিসেবে সমাদৃত। সেখানে সেখানকার মানুষ যারা বিশেষ করে শিল্পী সাহিত্যিক, তারাই বেশিরভাগ যেতেন, অন্য মানুষও যেতেন। তো হলো কি, গত পাঁচ অগাস্ট থেকে বাংলাদেশে একটা বিশৃঙ্খল পরিবেশ চলছে।
দীর্ঘদিন পরে আমরা সবাই জানি বাংলাদেশ স্বাধীন হয়েছে একাত্তর সালে, এবং তারও অনেক পরে বাংলাদেশ আরও স্বনির্ভর হয়েছে এবং একটা ভালো রাষ্ট্র হিসেবে সারা পৃথিবীতে পরিগণিত। এই অবস্থায় জানি না, এত বিস্তৃত বলতে পারবো না, বাংলাদেশে কি হলো, গত পাঁচ অগাস্ট থেকে একটা পুরো দেশে একটা বিশৃঙ্খল অবস্থা দেখা দিল। সেখানে লুটতরাজ, হানাহানি, যে যে কাজ করতে পারে না সে সে কাজ করছে, যে যে কথা বলতে পারে না সেই কথা বলছে, যে কথা বাঙালিদের মুখ দিয়ে আসার কথা নয় সেটা আসছে। ন্যাক্কারজনক সমস্ত ঘটনা আমাদের শুনতে হচ্ছে। আমরা শুনি কেন? আমরা প্রতিবেশী রাষ্ট্র, এবং ভারতবর্ষ শুধু প্রতিবেশী নয়, বিশেষ করে ত্রিপুরা, পশ্চিমবাংলা বাংলাদেশের লাগোয়া রাজ্য, এবং এর অতিরিক্ত আমাদের ত্রিপুরাতে যারা এখন আছি, আমাদের প্রায় প্রত্যেকের আদি বাড়ি বাংলাদেশ। যেমন ব্যক্তিগত আমি বলতে পারি, আমার জন্মস্থান বাংলাদেশের হবিগঞ্জ, আমার ছেলের হয়তো জন্ম এখানে, তোমাদের বয়সী, সে ঠিক আছে, কিন্তু আমাদের একটা সহৃদয়তা আছে বাংলাদেশের প্রতি, কারণ আমার জন্মস্থান তো সেটা, সেটা আমি ভুলতে পারি না। তার কথা শুনতে ইচ্ছা হয়, তার কথা জানতে ইচ্ছা হয়, তার বিরুদ্ধে কেউ বললে প্রতিবাদ করতে ইচ্ছে হয়। তেমনি পাঁচ অগাস্টের পরে বাংলাদেশে যে একটা বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি হলো, সব ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, এই যে বিষয়টা, এটা অত্যন্ত ন্যাক্কারজনক। এবং তাতে করে আমাদের দেশের সঙ্গে একটা তোমার বাজে একটা খারাপ একটা মনোভাব, একটা সম্পর্ক তৈরি হলো। এবং এই সম্পর্কটা, খারাপ সম্পর্কটা রাজনৈতিক ক্ষেত্রেও প্রসারিত হলো, ব্যবসায়িক ক্ষেত্রেও প্রসারিত হলো, অর্থনৈতিক ক্ষেত্রেও প্রসারিত হলো। তাতে জানি না কার লাভ হয়েছে, কার ক্ষতি হয়েছে, সেটা বলতে পারবো না, কিন্তু সাধারণ মানুষের ক্ষতি হয়েছে এটা বলতে পারি। আমরা আমাদের পৈতৃক ভিটা দেখবার জন্য যেতে পারছি না, তারা চিকিৎসার জন্য আসতে পারছেন না ভারতে, তারা আসতে পারছেন না আত্মীয় স্বজনদের সঙ্গে দেখা করতে। এইরকম নানাবিধ সামাজিক ক্ষতি সেখানে সৃষ্টি হয়েছে। ঘটনা কি? ঘটনা যতটুকু কাগজে পড়েছি যে সেখানে শাহজাদপুরে রবীন্দ্র স্মৃতি বিজড়িত, মানে রবীন্দ্রনাথ সেখানে গেছেন, থাকেন থেকেছেন কিনা জানি না, ওনার আদি বাড়ি সেটা, পৈতৃক ভিটাতে গেছেন। এই উপলক্ষে এই বাড়িটা বাংলাদেশ সরকার, তৎকালীন বাংলাদেশ সরকার রক্ষণাবেক্ষণের ব্যবস্থা করেছে। মানুষ যায় আসে দেখে রবীন্দ্রনাথের কাজকর্ম, অডিটোরিয়াম আছে। কিছু লোক সেখানে গেছে গত বারো তারিখে, যারা কেয়ারটেকার তাদের সঙ্গে ওদের যারা গেল তাদের বাইক রাখা নিয়ে, মোটরসাইকেল রাখা নিয়ে একটা ইয়ে হলো।
একটু একটু বাদে আমি টেলিফোন করছি। বাইক রাখা নিয়ে গণ্ডগোল চলছে। সেই অবস্থাকে কেন্দ্র করে দুদিন পরে আরও লোক কিছু আসলো, যাদের বাইকের পক্ষের লোক, মারামারি হলো, থানা পুলিশ আসলো, ভাঙচুর হলো, তারপর একটা বিশৃঙ্খল অবস্থা। অর্থাৎ আলটিমেটলি ক্ষতি হলো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত বাড়িটার, সেই কেন্দ্রটার, যে কেন্দ্র সম্পর্কে আমি একজন সংস্কৃতি কর্মী, তোমরা হয়তো জানো যে আমি নাটক করতে ভালোবাসি, আমি নাটক করি, নাটক নিয়েই সারাদিন থাকি, কম পারি বেশি পারি সেটা পরের কথা, কিন্তু আমি নাটক নিয়েই থাকি। আমার মতো একজন সংস্কৃতি কর্মীও আমি ব্যথিত যে দুইটা দলের ঝগড়া, দুইটা লোকের ঝগড়া, কয়েকটা লোকের ঝগড়া, কিন্তু ক্ষতিগ্রস্ত হলো বাড়িটা, রবীন্দ্রনাথের পৈতৃক ভিটাটা, বিশ্ব কবির তার যে বাসভূমি, তার যে পৈতৃক ভিটা, এই এটা ক্ষতি হলো। এটা অবশ্যই নিন্দনীয়, এটা প্রশ্নই ওঠে না। এবং আমরা ত্রিপুরা সংস্কৃতি সমন্বয় কেন্দ্রের পক্ষ থেকে এটা প্রসঙ্গত বলে রাখি যে আমি ত্রিপুরা সংস্কৃতি সমন্বয় কেন্দ্রের সাধারণ সম্পাদক, এইটা এই হিসাবে বলতে পারি আমরা এর প্রতিবাদ করেছি এবং আমরা আগামীকাল আগরতলাতে আমরা একটা মিছিল করব সমস্ত সংস্কৃতি কর্মীকে নিয়ে, কর্মীদের নিয়ে। রবীন্দ্র ভবন থেকে শুরু হবে প্যারাডাইস চৌমুহনী পর্যন্ত, সন্ধ্যা ছয়টায় তোমাদেরও আসতে আমরা আহ্বান জানাচ্ছি। এবং আমরা এখানে যে এই যে আমাদের যে ভিসা অফিস আছে, তাদের কাছে আমরা, বাংলাদেশের প্রতিনিধির কাছে আমরা এটা আমাদের প্রতিবাদপত্র সেখানে তুলে দেব। এইটুকু আমি প্রাথমিকভাবে বললাম।
আমার যে দ্বিতীয় প্রশ্নটা আপনার কাছে, সেটা হলো যে আপনিও তো একজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব, তো আপনার কি মনে হয় যে এই যে ঘটনাটা, এই ঘটনা সাংস্কৃতিক ক্ষেত্রে কি কীরকম প্রভাব ফেলেছে বা ভবিষ্যতে কীরকম প্রভাব ফেলতে পারে?
আরে সর্বনাশ, সংস্কৃতির ক্ষেত্রে সবচাইতে বেশি প্রভাব ফেলবে এই ঘটনা। কারণ যারা যারা সংস্কৃতি মানে কি? মননশীলতা, মানসিকতা, আমি কিভাবে তোমার সঙ্গে কথা বলবো, এটা সংস্কৃতির অঙ্গ। ভালো ব্যবহার করব না খারাপ ব্যবহার করব, এটা একটা সাংস্কৃতিক দিক। আমি কি ভালো কথা ভালো কথা বলবো না তোমার সঙ্গে মন্দ ব্যবহার করব, এটা সাংস্কৃতিক দিক। সংস্কৃতি উন্নত না হলে একটা মানুষের পরিস্ফুট হতে পারে না, একটা পরিকল্পিতভাবে সুন্দরভাবে একটা মানবিকতা তার মধ্যে আসতে পারে না। সংস্কৃতি অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস এবং সেটা এই ঘটনায় অত্যন্তভাবে অত্যন্ত মানে কি বলবো আঘাতপ্রাপ্ত হয়েছে এই বিষয়টা। এবং বাংলাদেশ যারা এর মধ্যে জড়িত তারা কতটা এই চিন্তা করে কাজটা করেছেন জানি না, কিন্তু সারা পৃথিবীতে এই বার্তা গেছে যে কাজটা খারাপ হয়েছে। আমরা নিন্দা করি, সব প্রত্যেকটি সহানুভূতি সম্পন্ন মানুষ, ভালো মানুষ এইরকম ঘটনার, ন্যাক্কারজনক ঘটনার অবশ্যই নিন্দা করবে।
আমি যে এখন যেটা জানতে চাইছি যে রবীন্দ্রনাথ তো বিশ্বকবি ছিলেন এবং উনি সাম্প্রদায়িকতার বিরোধিতা করতেন।
হুম।
এই যে ঘটনা, এটা কি মূলত সাম্প্রদায়িকতা ছড়ানোর জন্য নাকি মানে ধর্মীয় কোনো মানে সাম্প্রদায়িকতা ধর্মীয় কোনো ভেদাভেদ আনার জন্য এই ঘটনাটা ঘটেছে, নাকি তাদের মানে দলগত কোনো ব্যাপার?
দেখো, এটা আমি ঠিক বলতে পারবো না, কারণ এটা তো একেবারেই রাজনৈতিক বিষয়। হ্যাঁ, এটা কেন করেছে তারা সেটা বলা আমার পক্ষে সম্ভব নয়। কারণ হলো ধর্মীয় হতে পারে যে এখানে একটা মুসলিম কান্ট্রি, হিন্দু কান্ট্রি, এরকম একটা ব্যাপার হতে পারে। আবার তারা বিদেশি, তারা রবীন্দ্রনাথকে যারা মানে খারাপ লোক তারা বলবে রবীন্দ্রনাথ ভারতের লোক, বিদেশের লোক, সুতরাং আমার দেশে গ্রাহ্য না, এটা হতে পারে। কিন্তু আমি এটা মনে করি না। রবীন্দ্রনাথ সমস্ত ধর্মের ঊর্ধ্বে, রবীন্দ্রনাথ সমস্ত জাতপাতের ঊর্ধ্বে, রবীন্দ্রনাথ ধনী গরিব নির্ধন সবের ঊর্ধ্বে। রবীন্দ্রনাথ ওইরকম না। প্রতিটি ক্ষেত্রে রবীন্দ্রনাথের প্রতিবাদ ধ্বনিত হয়েছে। এটা এটা পড়ে পড়েই আমরা বড় হয়েছি। তবে হ্যাঁ, যারা ঘটনাটা করেছে তাদের একটা দুরভিসন্ধি থাকতে পারে, খারাপ মনোভাব, খারাপ চিন্তা থাকতে পারে, আমি এটা জানি না। তবে বর্তমান সরকার গত পাঁচ অগাস্ট পরিবর্তিত হয়ে যে সরকার এখন চালাচ্ছে দেশ, তাদের কর্তব্য একে যত তাড়াতাড়ি সম্ভব প্রশমিত করা। এবং আমরা, আমি ব্যক্তিগতভাবে একজন সংস্কৃতি কর্মী হিসেবে আমি দাবি জানাবো সেই দেশের সরকারের প্রতি যে এটা যত শীঘ্র সম্ভব বন্ধ করে। কারণ উনি মানবতার কবি, উনি কোনো জাতের কবি না, কোনো দেশের কবি না, উনি বিশ্বকবি, মানবতা বোধের কবি। ওনার সম্পর্কে এই কথা চলে না, খাটে না। আর প্রত্যক্ষ উদাহরণ হলো যে ওনার লেখা কবিতা আপনারা জাতীয় সঙ্গীত হিসেবে ব্যবহার করছেন। সুতরাং এই ন্যক্কারজনক ঘটনা যাতে আর না ঘটে, যাতে সমূলে এটাকে ধ্বংস করা যায়, এই চিন্তাটাকে, সেই ব্যবস্থা সেই দেশের সরকারের অনতিবিলম্বে করা উচিত।
এবং আজকে যে মানে আমার সর্বশেষ যেই যেটা জানার আপনার থেকে, যে এই যে ন্যাক্কারজনক ঘটনা বা এই যে ঘটনাগুলি আজকাল ঘটছে, মানে তা থেকে যে মানুষের একটা খারাপ চিন্তাধারা তৈরি হচ্ছে, এই চিন্তাধারা থেকে আমরা কিভাবে বেরিয়ে আসতে পারি এবং এই ঘটনা যদি ভবিষ্যতে না ঘটে মানে সে কিভাবে আমরা মানে মানুষকে বোঝাতে পারি?
দেখো, এই বিষয়টা দুটো জিনিসের উপর নির্ভর করে। এই যে ঘটনাটার যাতে পুনরুক্তি না হয়, ঘটনাটা যাতে আর দ্বিতীয়বার না ঘটতে পারে, দুটো জিনিসের। একটা জিনিস হতে পারে সরকারি ব্যবস্থা, সরকারের যে স্ট্রিক্ট ব্যবস্থা যদি থাকে তাহলে এই ঘটনাটা ঘটবে না বলা চলে না, কিন্তু ঘটবে, ঘটতে গেলে দু তিনবার ভাবতে হবে। আরেকটা হলো মানুষের মনের যে মানবিকতার প্রকাশ বিকাশ যদি সুষ্ঠুভাবে ঘটে তাহলে এটা ঘটবে না। কারণ আমি যদি দলমত নির্বিশেষে মনে করি আমার এই জায়গাটা ভালো, দলমত নির্বিশেষে যদি আমি মনে করি যে এই মানুষের এই কথাগুলি ভালো, তাহলে এই ঘটনাটা ঘটার আর কোনো, রিপিট করার আর কোনো প্রশ্নই নেই। সুতরাং অন্তত সে দেশের মানুষ এবং সে দেশের সরকারকে এই শুভবুদ্ধি তাড়িত হয়ে এই বিষয়ে অবশ্যই চিন্তা করতে হবে, অবশ্যই ব্যবস্থা গ্রহণ করতে হবে যাতে আর দ্বিতীয়বার না ঘটে। এটা থেকে আমরা একটা শিক্ষা নিলাম। এই ঘটনাটা ঘটলে মানুষের অন্তরে ব্যথা লাগে, মানুষের মনের গতি খারাপ হয়, ছেলে মেয়েদের মধ্যে কুচিন্তা ঢোকে, সমাজ ব্যথিত হয়। এটা যাতে না হয় সেই ব্যবস্থা যেমন সরকারের তেমনি মানুষেরও। মানুষের ওই দেশের সংস্কৃতি কর্মীদের প্রতি আমাদের ত্রিপুরার সংস্কৃতি কর্মীদের আহ্বান থাকবে, আপনারাও সচেষ্ট হন, আপনারাও সরকারকে বাধ্য করতে অগ্রণী হন যে এই ব্যবস্থা যদি কেউ করে তাহলে তাকে সেটা অঙ্কুরে বিনাশ করে দিতে হবে। অন্তত আমার এটাই মত। এবং তারও আগে প্রয়োজন আমার নিজস্ব যে সহানুভূতি বা নিজস্ব যে মানবিকতা বোধ, তাকে আরও জাগিয়ে তুলতে হবে, বাড়িয়ে তুলতে হবে। তাহলে আমি বিশ্বাস করি যে এই ঘটনা আর ঘটবে না।
ধন্যবাদ আজকে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।
এবং আমি
বেশ, তোমাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি।
এবং আমি আমার দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আজকে আমাদের সাথে ছিলেন এতক্ষণ আমাদের ত্রিপুরা সাংস্কৃতিক সমন্বয় কেন্দ্রের সাধারণ সম্পাদক। আর এবং আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আজকে আপনারা এই আমাদের সাথে এতক্ষণ সময় কাটিয়েছেন। নমস্কার।